আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা ওই অত্যন্ত একটা জরুরি কথা। কথাটা হলো, আমার যে বিষয়বস্তুটা সেটা হলো ডায়াবেটিসের সাথে হাঁটার সম্পর্ক। কারণ মানুষ মনে করে, বিশেষজ্ঞরা মনে করে, ডাক্তাররা মনে করে, ডায়াবেটিস রোগীরা মনে করে যে ঠিকঠাক মতো হাঁটলে তারা ডায়াবেটিস হয় না এবং ডায়াবেটিস হলে হাঁটতেই হবে। অনেক বিশেষজ্ঞ ডাক্তার দেখছি বা এমনি ডাক্তার দেখছি বা অনেকেরই দেখছি, ওই যারাই চিকিৎসা করে ঔষধ দেয় তারাই বলে দেয় যে, কেউ কেউ বলে যে এক ঘন্টা ডেলি হাঁটতে হবে, কেউ কেউ বলে আধা ঘন্টা, কেউ কেউ বলে পৌনে এক ঘন্টা, কেউ কেউ বলে বিশ মিনিট হাঁটলেই বলে, কেউ বলে দুই বেলাই হাঁটতে হবে, কেউ বলে না সকালে একবার হাঁটলেই হলো, কেউ বলে খাওয়ার পরে হাঁটা ভালো, কেউ বলে খালি পেটেই হাঁটা হাঁটাটা ভালো, বুঝছেন না, ইত্যাদি ইত্যাদি। মানে ডায়াবেটিস রোগীরা যাবে কোন দিকে, এ সমস্ত বলে। কিন্তু আমি বলি এগুলা ভ্যালুলেস কথাবার্তা, এর কোনো যুক্তি নাই এবং কোনো ফলাফলও নাই এই সমস্ত বিষয়ের মধ্যে। তার কারণ হলো, আমি অনেক ডায়াবেটিসের রোগীর চিকিৎসা করেছি, ওই চিকিৎসা করি, তাতে দেখা যায় হাঁটার সাথে এই অর্থাৎ কায়িক পরিশ্রমের সাথে কোনো সম্পর্ক নাই। আপনারা যারা ক্রিকেট খেলার খোঁজখবর আগে থেকেই রাখেন তারা জানেন, পাকিস্তানের বিশ্ববিখ্যাত ক্রিকেটার ছিলেন ওই ইয়ে ইয়ার আরে ইয়ে পাকিস্তানের বিশ্ববিখ্যাত ক্রিকেটার ছিলেন ওয়াসিম আকরাম, বুঝছেন না? সারাদিন মাঠে পড়া হয়, বল নিয়ে দৌড়াইতেছে অথবা আপনার বল ধরার জন্য দৌড়াইতেছে অথবা ব্যাট নিয়ে দৌড়াইতেছে, সারাটা দিন এত পরিশ্রম করে, কিন্তু তার খুব বেশি মাত্রায় ডায়াবেটিস ছিল এবং আছে। এরকম বহু খেলোয়াড় আছে আমাদের দেশে, সব দেশেই। তারপরে কুলি আছে অনেক, শ্রমিক আছে, রাজের যোগালদার যারা মাথায় ওই মশলা নিয়ে অনেক তালা উপরে উঠতে হয়, কায়িক পরিশ্রম করে, কামলা দিয়ে খায়, অর্থাৎ পরিশ্রমই তাদের ওই রোজগারের একমাত্র ওই বাহন, তাদের কিন্তু অনেকেরই ওই ডায়াবেটিস আছে। এমন ডায়াবেটিস যে ডায়াবেটিসে মারাও যায়, এরকম আছে, বুঝলেন না? তাহলে ওই পরিশ্রমের সাথে হাঁটার সাথে যে সম্পর্কই থাকতো, তাদের তো ডায়াবেটিস হতোই না। তাহলে তাদের ডায়াবেটিস হবে কি? তারা সব সময় তো পরিশ্রম করে। কাজেই এই পরিশ্রমের সাথে হাঁটার সাথে ডায়াবেটিসের কোনো সম্পর্ক নাই। আবার দেখবেন শহরেই কোন গ্রামেই বলেন, অনেক শৌখিন লোক আছে, তাদের কাজ না করে করলেও চলে, তাদের বিত্ত সম্পদ আছে, বড় চাকরি করে, বড় উপার্জনের ব্যবস্থা আছে, কোনো রকম পরিশ্রম করে না। এরকম আছে না এক শ্রেণীর, প্রচুর খায় দাওয়া, শরীর খুব সুন্দর, মোটা থলথলে, কিন্তু কোনো ডায়াবেটিস নাই। এরকম অসংখ্য আছে দেশে, সারা দুনিয়ায় আছে। তাইলে তাইলে তারা কোনো পরিশ্রম করে না, ডায়াবেটিস হয় না কেন? তা আমি ওই ঔষধ দিয়ে দেখছি, বুঝছেন না, অনেকেরই ওষুধ খাওয়াইছি। এর মধ্যে যারা খুব পরিশ্রমের কাজ করেন ডায়াবেটিসের রোগ, তাদেরও ওষুধ দিছি। আবার যারা কোনো রকম পরিশ্রম করে না তাদেরও দিছি, যারা হালকা একটু পরিশ্রম করে তাদেরও দিছি। দেখা গেছে এই ঔষধ খাইলে যে নিয়ন্ত্রণটা হয়, ওই হাঁটার সাথে কোনো সম্পর্ক নাই, বুঝলেন না? কাজে আমাদের একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে ওই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্যে, সারে তো না, কিন্তু নিয়ন্ত্রণে রাখার জন্যে হাঁটতেই হবে, দরা বান্ধা। না হাঁটলেও ওষুধ খাইলে ওই একই নিয়ন্ত্রণে আমার জানা আছে, আমার ওই বিভিন্ন রোগীর মধ্যে ঔষধ প্রয়োগ করে বা বিভিন্ন রোগীর সাথে খোঁজখবর নেওয়ার মাধ্যমে এই চিকিৎসার ক্ষেত্রে আর কি। কাজে এই সমস্ত চলবে না। তবে হ্যাঁ, একটা কথা, মানুষকে পরিশ্রম করতে হয়। যারা নাকি পরিশ্রমের কাজ করে খায় তারা তো খাই, তাদের আর হাঁটার ফোটার দরকার পড়ে না। আর যারা নাকি কর্মক্ষেত্রে বা এমনিও বাজারে ঘাটে যায়, দুই এক কিলো হাঁটতে হয়, তাদেরও ওতেই যথেষ্ট। কিন্তু কিছু লোক অত্যন্ত সুখী, ওই তাদের কোনো রকম পরিশ্রম করতেই হয় না এই সারা জীবনে বা দৈনন্দিন জীবনে, তাদের একটু পরিশ্রম করা অবশ্যই দরকার, তাদের জন্য হাঁটার পরামর্শ। কিন্তু তাই বলে যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য তা নয় কিন্তু, কারণ হাঁটলে হুটলে ওই স্নায়ু সচল থাকে, রক্ত সঞ্চালন সচল থাকে, দেহের যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থাকে এগুলো একটু সজাগ হয় এবং সচল হয়। কিন্তু তাই বলে যে ডায়াবেটিসের উপকার হয়ে গেল, বারবারই একটা কথা আমার মনে আসতেছে, বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় সেগুলো হাঁটার মাধ্যমে, এটা ভুয়া কথা বাবু, বুঝছেন না? কাজে ভালো থাকুন। এই ডায়াবেটিসের সাথে হাঁটার যে কোনো সম্পর্ক নাই, এটা জেনে রাখুন। ধন্যবাদ।